হ্যালো এভরিওয়ান, সকলকে Indu's লাইফস্টাইলে welcome. আজকে সম্পূর্ণ একটা অন্য রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কারণ আগের দিনের ভিডিওতে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে নেক্সট দিন অনেক সুন্দর একটা ভিডিও মানে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসেছি, আর কি ভিডিও দেব, কি ব্লগ দিচ্ছি সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। আসলে আমি আজকে এক জায়গায় বেড়াতে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কি কি করছি, কাদের সাথে যাচ্ছি, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তো আমাকে রেডি হতে হবে। আমি কিন্তু এখন একদম রেডি হইনি, সম্পূর্ণ রেডি হয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে এবং সেখানে গিয়ে আমি কি কি করছি, কাদের সাথে আছি, কাদের সাথে গেলাম এবং পুরো জায়গাটা তোমাদের দেখাবো আর বলবো যে কি কি করলাম, কিভাবে এনজয় করলাম, সবটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার আগে নিজে রেডি হয়ে নিই, তারপর আমি আসছি তোমাদের সামনে।
আর দেখো আমি সম্পূর্ণ রেডি হয়ে চলে এসেছি ওখানে। তোমাদের বলিয়েছিলাম যে আমি একদম রেডি হয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, আর তাই আমি একদম রেডি হয়ে চলে এসেছি। আর কোথায় এসেছি, কাদের সাথে এসেছি অবশ্যই তোমাদের বলবো, তার জন্য একটু ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে আমি আজকে কোথায় বেড়াতে এসেছি আর কাদের সাথে এসেছি। বলবো বলবো আরে বাবা একটু ধৈর্য ধরো, অবশ্যই বলবো। আচ্ছা, তোমরা কি একটু আন্দাজ করতে পারছো এই জায়গাটা দেখে যে আমি কোথায় এসেছি? যদি আন্দাজ করতে পারো তাহলে কিন্তু প্লিজ কমেন্টের মাধ্যমে লিখো, আর আমি তো বলেই দেবো যে আজকে আমি কোথায় বেড়াতে এসেছি। আর ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ যে জায়গাটা, কথা না বলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই যে জায়গাটা ঠিক কতটা সুন্দর।
বেশি ভীষণ সুন্দর।
আর এটাও বলে দিই যে আমি আজকে কাদের সাথে বেড়াতে এসেছি। ভিডিওতে তোমরা যাকে দেখলে, যিনি হাই করলো, তিনি হচ্ছেন আমার মা। আর একদম ঠিক আন্দাজ করেছো, আমি আমার ফ্যামিলির সাথে এখানে বেড়াতে এসেছি। আর এখানে যাকে দেখতে পাচ্ছ যিনি ফটো তুলছে, তিনি হচ্ছেন আমার দিদি আর দিদির ছেলে। ওরা দুজন ফটো তুলছিল। আর আমাকে তো তোমরা চেনোই। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে লিখে জানিও। আর হ্যাঁ, শুধু আমি আমার ফ্যামিলির সাথেই বেড়াতে আসিনি, এখানে আমার হাজব্যান্ডের অফিসের কলিগরাও ছিল। তাদেরকে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওরা কি ভাববে না ভাববে সেজন্য ওদেরকে আমি আর ভিডিও করিনি। আর আমার হাজব্যান্ডও এসেছে, তাকেও আমি ভিডিও করতে পারিনি, কারণ ও ঠিক ক্যামেরার সামনে আসতে চায় না।
আর ও ওর অফিস কলিগদের সাথে এনজয় করছিল, সেজন্য আমি আর ওকে ডিস্টার্ব করিনি। যাই হোক, এখানে এসে কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। আর জায়গাটা তো ভীষণ সুন্দর, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। আর এবার কিন্তু বলবো যে কোথায় বেড়াতে এসেছি, এখন বলবো নাকি আরেকটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে দেখো, বলে দেব যে কোথায় এসেছি আজকে আমরা বেড়াতে। আর সামনে যাদেরকে দেখতে পাচ্ছ, যারা আমার মায়ের সাথে গল্প করছিল, তারা হলো ওখানকারই মানুষ, মানে ওখানকার বাসিন্দা। ওরা বলছিল যে এখানে আর কোথায় কোথায় বেড়ানোর জায়গা রয়েছে, সেটা নিয়ে ওরা কথা বলছিল। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত। আর এখানে দেখো আমার দিদি আর বোনপো হাই করলো, আর ওরা খুব খুশি, ওরাই প্রথম এখানে এলো আর আমিও এই প্রথম এখানে এলাম। ভীষণ সুন্দর জায়গা। আর এখানে যে শুধু তোমরা মানে বেড়াতে আসতে পারবে তা কিন্তু একদমই নয়, তোমরা এখানে পিকনিকও করতে পারবে। এখানে পিকনিক করার জন্য কিন্তু পিকনিক স্পট রয়েছে, যেখানে তোমরা পিকনিক করতে পারবে। বাট আমরা এখানে পিকনিক করবো না, শুধুই ঘুরবো। আর এরপর আমরা যাব হচ্ছে বোটিং করতে। বোটিং করার সময় কি কি করলাম সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভীষণ ভয় লাগছিল, আসলে এই প্রথম বোটিং করব তো, তাই একটু একটু ভয় লাগছিল যদি নৌকো থেকে জলে পড়ে যায় তাহলে তো কি হবে জানি না, মানে প্রাণ নিয়ে ফিরতে পারবো না, কারণ আমি সাঁতার জানি না, তাই একটু একটু ভয় লাগছিল। আর আমার দিদিকে দেখো একটুও ভয় পাইনি, একদম সাহসিকতার সাথে দাঁড়িয়েছিল। যাই হোক, তোমাদের দেখাবো যে এখনও নৌকোয় উঠিনি, যখন নৌকোয় উঠবো তখন তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। আর নৌকোয় ওঠার আগে তোমাদের বলে দিই যে আজকে আমি কোথায় বেড়াতে এসেছি। তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতেও পেয়ে গেছো যে কোথায় বেড়াতে এসেছি আমি আমার ফ্যামিলি নিয়ে। একদম ঠিক আন্দাজ করেছো, একদম ঠিক গেস করেছো যে আমি এসেছি আজকে তালবেড়িয়া লেকে, যেটা বাঁকুড়ায় অবস্থিত। বাঁকুড়ার তালবেড়িয়া লেক, মানে ঝিলিমিলি, তালবেড়িয়া, তারপরে সুতান জঙ্গল, এটা সেই তালবেড়িয়া লেক যেখানে আমি আমার সপরিবার নিয়ে উপস্থিত হয়েছি। আর এরপর যাব হচ্ছে নৌকোয়, মানে নৌকোয় উঠবো, বোটিং করবো। লাইফে ফার্স্ট টাইম বোটিং করব। ভয় ভয় লাগছিল, তো যখন উঠবো, এখন উঠিনি, তখন কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। নৌকায় ওঠার পর তালবেড়িয়া লেকের চারপাশটা কেমন লাগছিল সেটা তোমাদের অবশ্যই দেখাবো, আর আমরা কিভাবে এনজয় করলাম সেটাও তোমাদের দেখাবো, কিন্তু এই ব্লগে নয়, কারণ ব্লগটা ভীষণ বড় হয়ে যাবে। তাই আজকের মতো এটুকুনি থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।